কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার মৌকরা ইউনিয়নের গোমকোট গ্রামে হাজী রুহুল আমিনের বাড়িতে জমি নিয়ে বিরোধের জেরে হামলায় জাকির হোসেন নামে একজন নিহত হয়েছেন। মঙ্গলবার রাতে রবিউল হোসেন তার স্ত্রী রেহানা বেগম ও ছেলে নজরুল ইসলামের বিরুদ্ধে লোহার টর্চলাইট দিয়ে পিটিয়ে ও অন্ডকোষ চেপে ধরলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।
বিশ্বমানের জটন পেইন্টসের সকল রং পেতে চলে আসুন মেসার্স অনেক ট্রেডার্স, নাঙ্গলকোট পশ্চিম বাজার।
পুলিশ অভিযান চালিয়ে রবিউল হোসেন ও রেহানা বেগমকে আটক করেছে। নিহতের মেয়ে রওশন আরা আক্তার অভিযোগ করে বলেন, জমি হেবাদলিলকে কেন্দ্র করে আমার বাসুর, তার স্ত্রী ও তার ছেলে মিলে আমার বাবাকে হত্যা করে। আমি জড়িতদের শাস্তি দাবি করছি।
নজরুল এবং নজরুলের বাপ মা বেগ্গুনে মিলি আমার নামে জাগা দিছে কিল্লে, ইয়েন্তুন ধরিয়ে হেতারা আমারে মারিব, ঘরে আগুন লাগাই দিব, আঁর বারে মারি এলার লাগছে, হেতারা আমার নামে জাগা দিছে কিল্লে, মেইন সমস্যা এইটাই, ইটার লাই মারতেছে। হেতারা ধমক দিতেছে, হুমকিও দিতেছে, বাই জ্বালাইব, ঘর যাইব, আরো কবার আমার স্বামীরও মারছে, আঁরও মারছে, কাইল্লা আমারও মারছে। এটার বিচার যে আঁর বাপ যেহেতু মরি গেছে, ফাঁসি চাই। যেভাবে আমার বাপ মরছে, এইভাবে হেতার মৃত্যু চাই।
নিহতের চাচাতো ভাই মাস্টার কামাল হোসেন বলেন, আমার ভাইকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, আমরা এর সুস্থ বিচার কামনা করছি।
নিজস্ব একটা ভূমি চাষ করতে গেলে তার বাসুর এবং তার ছেলে, তার স্ত্রী সহ তারা তাকে বাধাগ্রস্ত করে। ভিকটিমে যে বাধা দিছে তার হইল রবিউল হোসেন, তার স্ত্রী হইল রাহেনা বেগম এবং তার যে সন্ত্রাসী ছেলে তার নাম হইল নজরুল ইসলাম। তারা তিনজনে বাধা দিলে মেয়েটা উপায়ন্তর না দেখে আমার জ্যাঠাতো ভাইকে ফোন করে যে, "বাবা, আমি আমার জমি চাষ করতে যাওয়ার পরে ওনারা আমাকে এভাবে বাধা দিচ্ছে, আমাকে মারধর করতেছে।" তাৎক্ষণিক উনি খবর পেয়ে, হ্যাঁ, আরেকজন লোককে সাথে নিয়ে এখানে আসি উপস্থিত হয় এবং আমাকে ফোন দেয়। আমি একটু দূরে থাকার কারণে আমার আসতে বিলম্ব হয়। আমি এসে ঘটনাস্থলে এসে পৌঁছেই দেখি যে ওনাকে হাসপাতাল নিয়ে গেছে। যাওয়ার পথেই, হ্যাঁ, এরপর আমি হাসপাতাল পৌঁছার আগেই জানতে পারলাম যে ওনার মৃত্যু হয়েছে।
নাঙ্গলকোট থানার ওসি এ কে ফজলুল হক বলেন, লাশ ময়নাতদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে এবং মামলা প্রক্রিয়াধীন রয়েছে।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারী জেনারেল হাসপাতাল।
আমার জায়গা নিয়ে সমস্যা হয়েছে, আমার যে জায়গাটা, ওই জায়গাটা আমার স্ত্রীর নামে এবং আমার স্ত্রী আমার থেকে কবলা সূত্রে মালিক, খারিজ সূত্রে মালিক। এর পরবর্তীতে এই সম্পত্তির আমার স্ত্রীকে দেওয়ার কারণে আমার ভাই, আমার ভাবি, আমার ভাতিজা, আমার ভাই মোহাম্মদ রবিউল হোসেন, আমার ভাতিজা মোহাম্মদ নজরুল ইসলাম, আমার ভাবি রাহেনা বেগম এবং আমার আরও দুইটা বোন জাহানারা বেগম ও শহীদা, তারা সমন্বয়ভাবে সব সময় আমাকে জীবন নাশের হুমকি দেয়। এবং আমি কয়েকবার এটা নিয়ে আরও একবারও থানার থেকে ইনফরমেশন করি, থানার থেকে পুলিশ আসি আমার জায়গা দখল বুঝাই দেয়। পরবর্তীতে গতকালকে যখন আমি রাত্রের 9টার দিকে জমি চাষ করতে যাই, তখন আমার অবস্থায় আমার শ্বশুর জমিতে গেছে জমি হাল চাষ করার জন্য, শ্বশুর মোহাম্মদ জাকির হোসেন।
জি।
এই যখন এই হাল চাষ করতে গেছে, তখন আমার ভাবি মোহাম্মদ রাহেনা বেগম এবং তার ছেলে মোহাম্মদ নজরুল ইসলাম এবং আমার ভাই মোহাম্মদ রবিউল হোসেন, তারা বিতর্কিতভাবে যায় আমার শ্বশুরকে আক্রমণ করে। এক বেড়ায় আমার ভাতিজা নজরুল ইসলাম তাকে গুঁতা মারে। গুঁতা মারার পরে আমার শ্বশুর তখন পড়ে যায়। পড়ে যাওয়ার পরে তখন আমার ভাবি আমার শ্বশুরের অন্তকোষ চাবি ধরে। অন্তকোষ চাবি ধরার সাথে সাথে আমার শ্বশুর পড়ে যায়। এমন অবস্থায় আমার ভাই, আমার ভাবি আর আমার ভাতিজায় তখন দুইজন তাকে এ কাদা মাটিতে চুপ দিয়ে তাকে সেখানে তাকে মেরে ফেলে। পরবর্তীতে আমরা আরও জানি নাই মারা গেছে, কিন্তু আমার ভাই তখন এলোপাতাড়িতে লাথি ঘুষি মারে এবং আমার বোন অন্যরা রাস্তার পাশে তারা দোকানদাতা ছিল। এর পরবর্তীতে তারা, আমি যখন আমার শ্বশুরকে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে যাই, হাসপাতালের নিচে আর ডাক্তার, চিকিৎসারত ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে। আমি তার ন্যায্য বিচার চাই এবং এই খুনিদের আমি ফাঁসি চাই।
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।